আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে অবাধ্য নফস, নফসে মুতমাইন্না, শোনো, ইরজিই, ফিরে আসো। কোন জিনিস ফিরে আসে? যে জিনিস চলে যেতে চায়, চলে গেছে অথবা চলে যাচ্ছে, এমন জিনিসকেই তো আমরা পিছন থেকে ডাকে, এদিকে আসো, এই ফিরে আসো। তার মানে হচ্ছে আমাদের নফস মুতমাইন্না হচ্ছে আল্লাহ তাআলার হুকুম পালন করার ক্ষেত্রে একটি বিমুখতা প্রদর্শনকারী, সেটি হচ্ছে একটি ছুটে যাওয়া, চলে যাওয়া বস্তুর ন্যায়। এজন্য আল্লাহ বলতেছেন ফিরে আসো। কোথায় যাও, কোথায় যাচ্ছ? গিয়ে লাভ নাই, ফিরে আসো। ফিরে আসলে লাভ আছে। সুবহানাল্লাহ বলেন। ফিরে আসলে কি আছে? লাভ আছে। কেমন লাভ? আল্লাহ পাক এই আয়াতের মধ্যেই বলেছেন, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, যখন তুমি আনন্দ চিত্তে খুশিতে রবের দিকে যখন তুমি ফিরে আসবে, রব তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আর কি চাই? আল্লাহ যদি আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ যদি আমাদের প্রতি খুশি হয়ে যায়, এর চাইতে বড় পাওয়া আমাদের আর কিছু থাকে বলেন? আর কোনো কিছু আমাদের লাগে না। এজন্য আমার ভাইয়েরা, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনকেই খুশি করা চাই। সেগুলো কিসের মাধ্যমে? আল্লাহ পাকের হুকুম পালন করার মাধ্যমে। আল্লাহ পাকের হুকুম পালন করার মাধ্যমেই আল্লাহকে খুশি করা যায়। আজকে এই আনন্দের দিন, পবিত্র ঈদ উল আজহার দিন, আমাদের আমল দেখে মনে হয় আমরা মুসলমান আল্লাহর প্রতি নারাজ, আল্লাহ আমাদের প্রতি নারাজ, এই চিন্তা এখন হয় না। মনে হয় আমরাই আল্লাহর প্রতি নারাজ, কারণ আমরা আল্লাহর জন্য এক ঘন্টার সময় আমাদের বের করা যায় না। অথচ আল্লাহ তাআলা নিজে দুটি ঈদ দান করেছেন। এই দুটি ঈদ আল্লাহ তাআলা দুটি আমলের সাথে সম্পৃক্ত করে দিয়েছেন। দুটি আমলকে দুনিয়ার মধ্যে বাস্তবায়ন করার মাধ্যমে দুটি ঈদের আনন্দ ভোগ করার আল্লাহ সুযোগ করে দিয়েছেন।
সেটা কিভাবে? ঈদুল ফিতরে আল্লাহ তাআলা সুসংবাদ দান করেন সেই সকল বান্দাদেরকে যারা সারা মাস সিয়াম সাধনা করেন, রোজা রাখেন, সিয়াম সাধনা সমস্ত পাপাচার থেকে, অন্যায় অবিচার থেকে নিজেকে ফিরিয়ে রাখেন। ওই মানুষগুলো যখন ঈদ উল ফিতরের দিন ঈদগাহে যায়, ওই বান্দা নামাজ পড়ে বাড়িতে ফিরে আসে কাওয়ালাদাতহু উম্মু, যেন সবে একজন সন্তান যেমন প্রস্রাব হয় জন্ম নেয়, একজন নিষ্পাপ মাত্র জন্ম নেওয়া সন্তানের যেমন কোনো পাপ থাকে না, আল্লাহ পাকের ওই বান্দার কোনো পাপ থাকে না। সুবহানাল্লাহ। আরেকদিকে ঈদ উল আজহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনকেও আমাদের জন্য করে দিয়েছেন, এক ইতিহাসের সাথে আমাদেরকে যুক্ত করে দিয়েছেন। সেই ইতিহাস আমরা সকলেই জানি। সন্তান কোরবানি দিয়ে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করেছেন এমন একজন মহামানব, এমন একজন খলিল, এমন একজন পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিন যার মাধ্যমে আমাদেরকে ইতিহাসের সাথে যুক্ত করে দিয়েছেন। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন মিল্লাতা আবিকুম ইব্রাহিম, যিনি আমাদের জাতির পিতা, মুসলিম জাতির পিতা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম। সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছেন তিনি হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, যিনি আমাদেরকে মুসলমানদেরকে সম্পৃক্ত করেছেন, মুসলিম নামে আল্লাহ তাআলার কাছে সম্বোধিত করেছেন। বলেন সুবহানাল্লাহ। কিভাবে? আগে নিজে আমল করেছেন। আগে কি করেছেন? নিজে আমল করেছেন। আমাদের সমস্যা, আমরা আগে নিজে আমল না করলেও উপদেশ দিতে ভালোবাসি, কিন্তু তিনি শুধুমাত্র উপদেশ দেন নাই। তিনি যখন দেখলেন সূর্য উদিত হচ্ছে, মনের মধ্যে একটু মনে হইল সূর্যই কি রব নাকি, কিন্তু ফাবুইসাত, সেটা ডুবে গেল। রাতে যখন তারকারাজি, চন্দ্র, চাঁদের আলো তিনি দেখতে পেলেন, তিনি মনে করলেন এটাই মনে হয় রবের নিদর্শন, এটাই মনে হয় রবের প্রতিচ্ছবি। সেটাও অস্তমিত হয়ে গেল, নিভে গেল। তিনি তখন বললেন, ফাকুল আসলিম তো রব্বিল আলামিন, আমার আর এদিক সেদিক ছোটাছুটি করার কোনো সুযোগ নাই, একমাত্র কেবলমাত্র আমাকে ঈমান আনতে হবে রব্বুল আলামিনের প্রতি, যিনি হচ্ছেন এই চন্দ্র সূর্য দুনিয়া মানব দানব পৃথিবীর সমস্ত মাখলুকাতের পরিচালক। বলেন সুবহানাল্লাহ। তো আগে নিজেকে আসলিম তো লিরব্বিল আলামিন, আল্লাহ কিন্তু প্রশংসা করে বলেছেন। কি প্রশংসা করেছেন দেখেন, ফালাম্মা আসলামা, আসলামা মানে হচ্ছে আত্মসমর্পণ করা, নিজেকে মিটিয়ে দেওয়া, নিজের বলতে কোনো কিছু নেই, আমার এই জীবনটাও যে আমার না, এটাকে আল্লাহর সামনে এমনভাবে প্রেজেন্টেশন করা, উপস্থাপনা করা। কিভাবে করেছেন? সন্তান এবং বাবা যখন আল্লাহ পাকের দেওয়া সেই স্বপ্নের ওহিকে বাস্তবায়ন করার জন্য ফালাম্মা আসলামা ও তাল্লাহু লিল জাবিন, সরাসরি জবে করার জন্য বাপ এবং সন্তান যখন প্রস্তুতি নিয়ে ফেলেছেন, সমস্ত প্রস্তুতি শেষ, তরবারি চালানোও শেষ, কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আমি সম্বোধন করলাম হে ইব্রাহিম, কদ সাদ্দাকতার রুইয়া ইন্নাকা যালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহু আকবার বলা যায় না? আল্লাহ তাআলা বলতেছেন যে আমি নিজে ডাকলাম হে ইব্রাহিম, কদ সাদ্দাকতার রুইয়া, তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ ধারণ করেছ। সুবহানাল্লাহ। তুমি রাতে যা ঘুমের মধ্যে দেখেছো সেটা শুধু ঘুমের স্বপ্নকেই তুমি স্বপ্ন হিসাবে রেখে দাও নাই। হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছ, এজন্য আমি আল্লাহ তাআলা তোমার জন্য একটি সুসংবাদ দিচ্ছি, নাজজিল মুহসিনিন ইন্নাকা যালিকা নাজজিল মুহসিনিন। হে ইব্রাহিম, আমি তোমাকে মুহসিন বান্দাদের অন্তর্ভুক্ত করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। কি বান্দা? মুহসিন। মুহসিন শব্দের অর্থ হচ্ছে স্বাভাবিক, হাসানুন শব্দের অর্থ হচ্ছে অনেক সুন্দর, অধিক সুন্দর। মুহসিন হচ্ছেন সৌন্দর্যের মূর্তিপোতক এক ইবাদতকে যেই রূপে সৌন্দর্য করে তুলতে হয়, যেইভাবে একটা কাজকে শুরু থেকে শেষ পর্যন্ত করলে ওই কাজের মধ্যে আর কোনো ভুল ধরার সুযোগ থাকে না। কি থাকে না? ওই কাজের মধ্যে আর কোনো লোকমা দেওয়া যায় না। নামাজের মধ্যে যখন কেরাত পাঠ করেন ইমাম সাহেব, একবার দুইবার যদি একই আয়াতের মধ্যে যদি কি করেন ঠেকে যায়, অথবা মুসাব্বাহাতুল আয়াত আছে, একই আয়াত বিভিন্ন সূরার মধ্যে আছে, এরকম বেশ কিছু আয়াত আছে। এখন এক সূরা থেকে তেলাওয়াত শুরু করেছে, ওই আয়াতের পরে যাওয়ার পরে উনি অন্য সূরার সেই মুসাব্বার আয়াত তেলাওয়াত করা শুরু করছে, তখন পিছন থেকে কি দেয়? লোকমা দেয়। আমার ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের সন্তুষ্টি করার জন্য তিনি যেই পদক্ষেপ গ্রহণ করেছিলেন, তিনি যেই উপস্থাপনা করেছিলেন, তার বাস্তব জীবনে তিনি যেই আমলগুলো করেছেন, আল্লাহ তাআলা বলেন সেখানে লোকমা দেওয়ার কোনো সুযোগ নাই, সেখানে সৌন্দর্যের কোনো অভাব নাই। আমি আল্লাহ যেভাবে চেয়েছিলাম আমার খলিল সেইভাবেই আমি আল্লাহকে ডেকেছেন, আমাকে খুশি করেছেন। সুবহানাল্লাহ।
আজকে আমাদের কি হলো, আমাদের কি হয়ে গেল? আমরা মুসলমান এই কথাটাই কেন যেন ভুলে যাচ্ছি। ওই যে আল্লাহ তাআলা যে আমাদেরকে সাবধান করেছেন, বাল তুসিরুনাল হায়াতাত দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। দুনিয়ার জীবনকে আমরা এত বেশি এত বেশি এত বেশি প্রাধান্য দিতেছি, দুনিয়ার পিছনে ছুটতে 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 আল্লাহ পাকের দিন থেকে একেবারে বহু দূরে চলে গেছি। ইসলাম কোনটা আর নন ইসলাম কোনটা এখনো মুসলমানকে 50 বৎসর বয়সের একজন মুসলমানকে বলে বলে দিতে হয়। এটা মুসলমানের কাজ, এটা অমুসলমানের কাজ, এটা রাসূলের সুন্নত, এটা হচ্ছে বেদাত, এটা হচ্ছে আল্লাহ পাকের সন্তুষ্টির রাস্তা, এটা হচ্ছে আল্লাহ পাকের গজবের রাস্তা। অথচ প্রতিনিয়ত প্রতি রাকাত নামাজের মধ্যে আপনি বলতেছেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, হে আল্লাহ ওই সমস্ত মানুষ থেকে আমাদেরকে হেফাজত করো যারা গোমরা হয়ে গেছে, যারা পথভ্রষ্ট হয়ে গেছে, যারা অভিশপ্ত হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। কারা গোমরা হয়ে যায়? গোমরা হয়ে যায় যারা আল্লাহর থেকে দূরে চলে যায়, আল্লাহর হুকুম থেকে যারা দূরে চলে যায়, আল্লাহর হুকুম মানতে যাদের ভালো লাগে না, আল্লাহর হুকুম ছেড়ে দিতে যাদের একটু দিলের মধ্যে ব্যথা লাগে না, একটু চিন্তা হয় না যেটা আল্লাহর হুকুম, এখানে অন্য কোনো কিছু নয়, এখানে আমার ইচ্ছার কোনো প্রায়োরিটি পেতে পারে না, এখানে আমার কোনো মুরব্বীর, কোনো নেতার, কোনো লিডারের নির্দেশ এখানে মানা যাবে না। এটা আল্লাহর হুকুমের ব্যাপার, এটা সাধারণ কারো ভয় নয়। দেখবেন যারা সাধারণ স্বাভাবিক চাকরি করে তারা ওপরে যারা যেই সমস্ত শিক্ষক বা উপরের যে সমস্ত চাকরিজীবী থাকে, কর্মকর্তা কর্মচারী কর্মকর্তাবৃন্দ থাকে, তাদের হুকুম নিচে যারা থাকে মানতে দ্বিধা করার কোনো সুযোগ নাই, ঠিক না ব্যাটি? সেটা তারা অপছন্দের হলেও করতে হয়। কেন? উপরের নির্দেশ, উপরের অর্ডার। এই জন্যই তো দেখবেন মানুষ মানুষকে হত্যা করে পশুর মতো, কিন্তু এটারও মনে করে উপরের অর্ডার। কিন্তু আমি আপনাদের কাছে জানতে চাই, দুনিয়ার মধ্যে এই উপরের অর্ডারটা দুনিয়ার মধ্যেই তো সীমাবদ্ধ, নাকি বলেন? সর্বোচ্চ কতটুকু উপরে? সর্বোচ্চ হচ্ছে রাস্তা থেকে, রাস্তায় দাঁড়িয়ে থাকা একজন কনস্টেবল থেকে হয়তো সর্বোচ্চ সচিবালয়ের সর্বোচ্চ ব্যক্তি, তিনিই তো হবেন উপরের ব্যক্তি।
কিন্তু সারা পৃথিবীর সমস্ত সচিবালয়ের, সারা দুনিয়ার সমস্ত ক্ষমতার যাদের কম্পিটিশন ক্ষমতাদার যারা আছে, বিশ্ব কামানো যত লিডার আছে, এরা যত উপরে যাক না কেন, বলেন তো দেখি এরকম হাজার হাজার যদি কোটি কোটি দুনিয়ার মধ্যে যদি কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন যদি এরকম উপরওয়ালা থাকে, তারা কি আল্লাহ পাকের একটা নির্দেশ, আল্লাহ পাকের একটু হুকুমকে অমান্য করার তাদের ক্ষমতা থাকে? কথা বলেন, ক্ষমতা থাকবে? লা তাবদিলা, কোনো পরিবর্তন করার সুযোগ নাই, এটা আল্লাহ পাকের নির্ধারিত হুকুম। তো দুনিয়ার মধ্যে যদি উপরওয়ালার হুকুমের কারণে ডান বাম গোনার সময় না থাকে, ভালো মন্দ বিচার করার সময় না থাকে, ভালো মন্দ বোঝার সুযোগ না থাকে, তো আপনি সেই মহান আল্লাহ তাআলা যিনি উপরের ওপর, শুধুমাত্র দুনিয়ার উপরে না, প্রথম আসমানের মধ্যে না, তিনি দ্বিতীয় আসমানে নয়, তৃতীয় আসমানেও নন, একদম সপ্তম আসমান ভেদ করে যে আল্লাহ পাক আরশ মহল্লার মধ্যে সমাহিত, সেই আল্লাহর চাইতে ওপরওয়ালা কি কেউ হতে পারে? কথা বলেন, হতে পারে? আজকে যদি ঈদুল আজহা এটা রাষ্ট্রপ্রধানের যদি ওপরের অর্ডার হইতো, কি হইতো? রাষ্ট্রপতির যদি এটা হুকুম হইতো, তাহলে আমাদের মধ্যে আমাদের বাস্তব জীবন দেখে মনে হয় এটা তো উপরের নির্দেশ, উপর থেকে হুকুম করা হয়েছে, অবশ্যই আমাদেরকে নির্ধারিত সময়ে মসজিদে যেতে হবে, ঈদগাহে যেতে হবে, কারণ উপরের অর্ডার। কিন্তু মহান আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার জন্য আনন্দের জন্য, বৈধ আনন্দকে উপভোগ করার জন্য আল্লাহ তাআলা প্রদত্ত এই উপরের অর্ডার আপনার আমার কাছে ভালো লাগে না, মনে হচ্ছে।